আগামী 11ই May থেকে 15ই May পর্যন্ত ফাটকাতে 3 রাশির দারুণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। এই 3 রাশির জাতক এবং জাতিকারা 11ই May থেকে 15ই মের মধ্যে হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। এই 3 রাশির জাতক এবং জাতিকার হাতে কোনো না কোনোভাবে আসবে প্রচুর পরিমাণ অর্থ। তবে আপনাকে মনে রাখতে হবে, রাশির নাম শেষ কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। প্রত্যেকের যে ফাটকাতে অর্থপ্রাপ্তি হবে এমনটা নয়, কিন্তু ফাটকার কারকগ্রহ যদি আপনার জন্মছকে আপনার হস্তরেখায় শুভ পজিশনে থাকে, তবে ফাটকাতে আপনি হতে পারেন কোটিপতি। এই জন্য যাদের রাশির নাম ম্যাচ করে যাচ্ছে তারা বিশেষ করে দেখে নিন আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। কারণ রাহু হচ্ছে হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ। হঠাৎ হঠাৎ করে বড় পরিমাণ অর্থ দিয়ে যায় এই রাহু। কাজেই রাহু যদি শুভ থাকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। এরপরে আসি শুক্র গ্রহের কথায়। শুক্র হচ্ছে সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ। আপনার জীবনে তখনই সুখ আসবে যদি শুক্র গ্রহ শুভ অবস্থায় থাকে। কাজেই শুক্র গ্রহেরও কিন্তু ফাটকাতে দারুণ ভূমিকা রয়েছে। এই শুক্র গ্রহ রাহুকে বুস্ট আপ করে দেয়। এরপরে দেখতে হবে ভাগ্যভাব। ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে তবে আপনার হাতে ভাগ্যের জোরে এসে যাবে কোটি টাকা পর্যন্ত অর্থ। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় আপনার ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, তখন ভাগ্যভাবের প্রতিকার প্রতিবিধান করতে হবে। অর্থাৎ আপনি আপনার জন্মছক অনুযায়ী রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে সেটি দেখুন। যদি অশুভ অবস্থায় থাকে, রাহু, শুক্র এবং ভাগ্যভাবের জন্য পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ যখন আপনি ধারণ করবেন তখন রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হবে। আর রাহু, শুক্র, ভাগ্যভাব যদি মজবুত হয় তবে আপনার হাতে ঘন ঘন অর্থ আসবে। যতক্ষণ গ্রহকে মজবুত করবেন না ততক্ষণ অর্থ আসবে না। আর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন রাশির নাম ম্যাচ খাচ্ছে, অর্থপ্রাপ্তি ঘটছে না।
আগে আপনাদের এই বিষয়গুলি বুঝতে হবে, তারপরে সেই অনুযায়ী আপনাকে পদক্ষেপ নিতে হবে। একটি সঠিক পদক্ষেপ আপনার জীবনে বড় পরিবর্তন এনে দিবে। সিদ্ধান্ত নিতে হবে আপনাকেই। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন এবং অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যান। 11ই May থেকে শুরু করে 15ই May পর্যন্ত 3 রাশির দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা এই কদিন বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা কমিশনের কাজ করছেন তাদের জন্য সময়টি দারুণ যাবে। কারোর না কারোর কাছ থেকে আপনি দামি গিফট পাবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ রয়েছে, আর এই হঠাৎ অর্থ আসবে ফাটকা থেকে। প্রয়োজন বোধে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা পাওয়ার কবচ নেবেন ভাবছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের ফাটকাতে দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, এমনকি কিছুটা হলেও ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। এমন কিছু জায়গা থেকে অর্থ আসবে যা আপনি ভাবেননি, কিন্তু সেখান থেকেই আপনার হাতে অর্থ আসবে। প্রয়োজনে আপনাকেও পাওয়ার কবচ ধারণ করতে হবে। মনে রাখবেন, এখান থেকে যে পাওয়ার কবচ দেওয়া হয় তা কিন্তু প্রত্যেকটাই মন্ত্রপুত করে শোধন করে। তৃতীয় যে রাশির ফাটকাতে হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও ফাটকাতে প্রচুর অর্থযোগ রয়েছে। এই সময় আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে দেখবেন ফাটকাতে অর্থপ্রাপ্তি ঘটছে, আর এই অর্থপ্রাপ্তি ঘটবে ঘন ঘন। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, এমনকি কোনো পৈতৃক সম্পত্তি পেয়ে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। তবে যারা মনে করছেন টিকিট কাটব, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই জানাবো, শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, রাশিভিত্তিক যে শুভ সংখ্যা সেটাও শেষ কথা নয়। শেষ কথা হচ্ছে আপনার জন্মছক, যেটা নিয়ে আপনি জন্মেছেন। শেষ কথা হচ্ছে আপনার হস্তরেখা, যেই হাত জন্মের পর থেকেই রয়েছে এবং হাতের রেখা জন্ম থেকেই রয়েছে, সেটি হচ্ছে ভাগ্যরেখা। এই আপনার হস্তরেখা বা জন্মছক অনুযায়ী ভাগ্যের যে শুভ নম্বর বেরাবে, সেই শুভ নম্বর অনুযায়ী আপনাকে সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটতে হবে। প্রত্যেক রাশির যে একই পদ্ধতি তা কিন্তু নয়। জন্মছক অনুযায়ী বা হস্তরেখা অনুযায়ী পদ্ধতি অবশ্যই পরিবর্তন হয়ে থাকে। কাজেই আপনার জন্মছক অনুযায়ী, হস্তরেখা অনুযায়ী যে পদ্ধতি বেরাচ্ছে টিকিট কাটার, সেই পদ্ধতিতে টিকিট কাটুন। ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটুন, দেখবেন ফাটকাতে কোটিপতি হতে বেশি সময়ের প্রয়োজন হবে না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।